প্রিয় শিক্ষার্থী, তোমরা কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। দেখো, আজকে আমরা আসলাম প্যাটার্নের দ্বিতীয় পর্ব নিয়ে আসলাম। এর আগে প্রথম পর্ব নিয়ে আলোচনা করেছি, আজকে দ্বিতীয় পর্ব নিয়ে আলোচনা করব। দেখো, দ্বিতীয় পর্ব আছে ক্রমিক সংখ্যা। যে কোনো সংখ্যার সাথে এক যোগ করে তার পরবর্তী ক্রমিক সংখ্যাটি পাওয়া যায়, তাকে কি ক্রমিক সংখ্যা বলা হয়। পরবর্তী ক্রমিক সংখ্যা পাওয়া যায়। যে কোনো সংখ্যার সাথে আমরা এক যোগ যখন করব, তার পরবর্তী ক্রমিক সংখ্যাটা কি করা যাবে, পাওয়া যাবে কিন্তু। ঠিক আছে, তাহলে এখন দেখো, জাস্ট আমরা একটু এক্সাম্পল বোঝাই। আমরা যখন 5 পেয়েছি মনে করো, তাহলে 5-এর সাথে যদি আমরা এক যোগ করি তাহলে পাবো কত তোমার 6। আবার 6 পেয়েছি, 6-এর সাথে যদি আমরা এক যোগ করি কত পাবো 7। 7 পেয়েছি, 7-এর সাথে যদি আমরা এক যোগ করি কত পাবো তোমার 8। ঠিক আছে, আবার 8 পেয়েছি, 8-এর সাথে যদি আমরা এক যোগ করি কত পাবো 9। ঠিক আছে, ইত্যাদি ইত্যাদি আমরা কিন্তু এরকম পর্যায়ক্রমের সংখ্যা পেয়ে থাকবো, মানে পেতে থাকবো। ঠিক আছে, এটা হলো তোমার ক্রমিক সংখ্যা। ক্রমিক সংখ্যা বলতেই বোঝায় হলো পরবর্তী সংখ্যাতে এক যোগ করে সংখ্যাটা কি করতে হবে, সংখ্যাটা বৃদ্ধি হয়, মানে পর্যায়ক্রমিক কি হবে, বের হয়ে যাবে, মানে বৃদ্ধি হবে। এরপর আসো ম্যাজিক বর্গ। আসো, ম্যাজিক বর্গটা আসলে কি? দেখো তুমি এদিকে দেখো, তুমি এদিকে তুমি যখন এদিকে যোগ করবা একই ফল আসতে হবে, এদিকে যোগ করবা একই রকম ফল আসবে। তুমি কানিকোনায় বা যেদিকে তুমি যোগ করো সেদিকে তোমার একই ফলটা বা একই রেজাল্ট আসতে হবে। তাহলে দেখো আমরা একটু খেয়াল করি, এখানে দেখো 2 আর হলো 9, 11 আর হলো 4, কত হলো তোমার 15। ঠিক আছে, আবার আমরা এটা এদিকে যোগ করি, যোগ করলে তোমার কত হবে 15। এটাও 7 5 12 আর 3 যোগ করলে কত হয় তোমার 15। এখানে দেখো এটাও এরপর যোগ করলে কত হয় তোমার এখানে 15। এটা দেখো 8 9 6 যোগ করলে কত হবে তোমার 15। এখানেও হবে 15, এখানেও হবে তোমার কত 15। এটা শেষ হলো। তাহলে এখন দেখো উপরে 8 11 4 15, দেখো এখানে হচ্ছে তোমার কত 15। এটা এদিকে যোগ করলে তোমার হবে কত 15। এদিকে যোগ করলে কত হয় তোমার 15। এদিকে যোগ করলে তোমার কত হবে 15। এদিকে যোগ করলেও তোমার 15, এদিকে যোগ করলে তোমার কত হবে 15। গেল। এখন দেখো আমরা এই কানি কোণে আমরা যোগ করব, এখানে এখানে কানি কোণে যোগ করব, যোগ করলে তোমার কত বের হবে 15। এখানে দেখো কিভাবে 15, 4 5 9 আর 6 কত হয় 15। তাহলে এখানে 15, এখানে যোগ করলে এখানেও কত হয় তোমার হবে 15। এখন আসো এদিকে আসো, এদিকে যদি আমরা যোগ করি 8 5 13 2 15, তাহলে এদিকে আমার কত হচ্ছে তোমার 15, এদিকে তোমার কত হচ্ছে 15। ম্যাজিক বর্গ মানে তুমি যেদিকে যেভাবে তুমি যোগ করো, যেভাবেই তুমি করো, তোমার প্রতিটা জায়গায় একই ফল আসতে হবে। এটি হলো তোমার ম্যাজিক বর্গ। এটি দেখো, এটি একটি তিন ক্রমে ম্যাজিক বর্গ। পাশাপাশি উপরে নিচে যে কোনো কোণে তুমি যোগ করো বা যেটাই করো তোমার 15 মিলে যাবে, ঠিক আছে। দেখো এখানে মূল বইয়ের একটা অঙ্ক উল্লেখ করা আছে, তালিকার পাশাপাশি দুটি পদের পার্থক্য বের করো। কি বলছে? দুটি পদের পার্থক্যটা বের করতে বলছে, কিন্তু পার্থক্য, এই দুটি পদের কি বের করতে বলছে? পার্থক্যটা বের করতে বলছে কিন্তু, এবং পরবর্তী দুটি সংখ্যা নির্ণয় করতে বলছে। পার্থক্যটা বের করার পরে আমরা দুটি সংখ্যাটা কি করবো? নির্ণয় করে দেবো। সেই দুটি সংখ্যা নির্ণয় করতে বলছে। তাহলে এখন দেখো এখানে দুটি অঙ্ক আছে, আমরা একটা করে দেবো আর একটা তোমরা করবা। দেখো প্রথমত আমরা কি তালিকার সংখ্যাগুলো আমরা লিখে নিয়েছি, এখানে যে সংখ্যাগুলো রয়েছে সেই সংখ্যাগুলো লিখে নিয়েছি। কি পাশাপাশি পার্থক্য, এই যে সংখ্যাগুলো যে লিখে নিয়েছি এগুলো সংখ্যা, এই সংখ্যার কি পাশাপাশি কি পার্থক্য রয়েছে। দেখো 7 থেকে 12 পর্যন্ত কত পার্থক্য, 12 থেকে 17 পর্যন্ত কত পার্থক্য, 17 থেকে 22 পর্যন্ত কত পার্থক্য, 22 থেকে কত তোমার 27 পর্যন্ত কত পার্থক্য। তাহলে এখন দেখো এই যে 12 থেকে যদি আমরা 7 বিয়োগ করি তাহলে আমরা পাবো কত তোমার 5, 17 থেকে যদি 12 বিয়োগ করি তাহলে পাবো কত তোমার 5, 22 থেকে যদি 17 বিয়োগ করে পাবো কত তোমার 5, 17 থেকে 22 বিয়োগ করে পাবো কত 5। তাহলে আমার পাশাপাশি পার্থক্য কত তোমার 5, কিন্তু পাশাপাশি পার্থক্য কত তোমার 5। তাহলে এখন আমরা বলছে পরবর্তী দুটি সংখ্যা 5। এখন আমরা লিখতে পারি কি লিখতে পারি বলতো? প্রতি ক্ষেত্রে দেখা যাচ্ছে কি পার্থক্য কত তোমার 5 বের হয়েছে, কিন্তু কত বের হয়েছে? 5 বের হয়েছে। তাহলে পরবর্তী দুটি সংখ্যা একটা ভাষা আমরা লিখি, অতএব প্রতি ক্ষেত্রে আমরা লিখতে পারি প্রতি ক্ষেত্রে দেখা যাচ্ছে বা দেখা যায়, দেখা যাচ্ছে পার্থক্য 5, তাই না? আচ্ছা, পরবর্তী দুটি সংখ্যা হলো, লিখি আমরা দুইটি সংখ্যা হলো। দেখো একটি আমরা এখানে একটা জিনিস খেয়াল করি, প্রতি ক্ষেত্রে দেখা যাচ্ছে পার্থক্য 5 কিন্তু আছে, কিন্তু মানে এই 7 থেকে 12 পর্যন্ত পার্থক্য 5, 12 থেকে 17 পর্যন্ত পার্থক্য 5, 17 থেকে 22 পর্যন্ত পার্থক্য 5, 22 থেকে 27 পর্যন্ত পার্থক্য 5 রয়েছে। কিন্তু পরবর্তী সংখ্যাটি বের করতে বলছে, পরবর্তী দুটি সংখ্যা হলো। তাহলে এখন দেখো পরবর্তী সংখ্যা আমরা কিভাবে বের করবো, একটু ভালো করে আমরা খেয়াল করি। পরবর্তী দুটি সংখ্যা আমরা একটু ভালো করে খেয়াল করি, সবাই একটু দেখি। দেখো লক্ষ্য করো পরবর্তী সংখ্যা, দেখো এটা আমার কিন্তু শেষ সংখ্যাটি এটা, ঠিক আছে। তাহলে শেষ সংখ্যাটা আমরা প্রথমত লিখে নেবো কত হয় তোমার 27। পার্থক্য বের করেছি কত তোমার 5, কিন্তু বের করেছি পার্থক্য, কিন্তু আমরা যোগ দিব কত তোমার 5। তাহলে এই 27 আর 5 আমরা যোগ করব, তাহলে 7 আর 5 কত তোমার 12, 12 2 হাতে কত তোমার 1, 1 একসাথে যোগ করলাম কত হলো তোমার 2 আর 1 3, 32, ঠিক আছে। তারপরে দেখো আমরা আবার বের করবো কত, এই 32টা আবার কি আমরা লিখবো, কিন্তু লেখার পরে 32-এর সাথে আমরা আবার এই 5টা কি করব যোগ করব। তাহলে 32 আর 5 যোগ করলে কত তোমার 37, ঠিক আছে, 37। তাহলে এখন আমরা লিখতে পারি, একটু আমরা সাজায় লিখতে পারি, কিভাবে সাজায় লিখতে পারি, অতএব পরবর্তী দুটি সংখ্যা হলো, অতএব তালিকার পরবর্তী দুটি সংখ্যা হলো, দুটি সংখ্যা হলো কত কত বলতো 32 আর কত 37। এটা আমার অ্যান্সার। দেখো এই যে একটা অঙ্ক এখানে থাকলো 6 17 28 39 50, এটা তোমরা সেম এই নিয়মে করে দেখাও। বইয়ের প্রশ্ন হলো 9 নম্বর প্রশ্নটা, যেটা বোর্ড বইয়ের 9 নম্বর প্রশ্নটা। দেখো কাঠির সংখ্যা এখানে উল্লেখ করা আছে, কাঠির সংখ্যা তালিকা করো এবং কি তালিকার পরবর্তী সংখ্যাটি কিভাবে বের করবা। আচ্ছা, কাঠি দিয়ে পরবর্তী চিত্রটি তৈরি করো এবং কি যাচাই করতে বলছে। কিন্তু কাঠি মানে আমরা বুঝি, দেখো এখানে একটু আমরা আসি, কাঠি মানে বুঝি, দেখো এখানে একটা এটা কাঠি, এটা কাঠি, এটা কাঠি, এটা কাঠি। তাহলে এখানে দেখো 1 2 3 4, ঠিক আছে, 4, এভাবে কি আমরা কাঠি গণনা করতে পারি, ঠিক আছে। তাই আমরা প্রথমে চিত্রটা আমরা তুলে নিচ্ছি, কাঠির সংখ্যার তালিকা। তাহলে এখন দেখো একটু আমরা ফলো করি কি, দেখো এখানে 1 2 3 4, এখানে 4 হবে, এখানে 1 2 3 4 5 6 7, এখানে 7 হবে, এখানে 1 2 3 4 5 6 7 8 9 10, এখানে কত হবে 10 হবে। তাহলে এটাই ক নম্বর আমার, এটাই অ্যান্সার। ঠিক আছে, এখন দেখো আমরা খ নম্বর আসবো, অর্থাৎ 2 নম্বর আসবো। বলছে তালিকার পরবর্তী সংখ্যাটি কিভাবে বের করবো? তাহলে তা এখানে আমরা একটু লিখে নিতে পারি, একটু মিশিয়ে দেই। তাহলে তালিকার পরবর্তী সংখ্যাটি, তালিকার পরবর্তী সংখ্যাটি, আচ্ছা পরবর্তী সংখ্যাটি। তাহলে এখন দেখো পরবর্তী সংখ্যা কি, তাহলে প্রথম দেখো আমরা এখানে পাচ্ছি 4, সেটা লিখবো আমরা কত 4, এরপরে কত আছে তোমার 7, 7 লিখবো, এরপরে কোন পাচ্ছে আমরা তোমার 10 কিন্তু। তাহলে দেখো এই 4 থেকে এই 7 পর্যন্ত, এই 7 থেকে এই 10 পর্যন্ত এর পার্থক্যটা কত, এর পার্থক্যটা আমরা বের করবো কিন্তু। তাহলে এখানে দেখো এখানে আমরা 4 থেকে এখানে একটা জিনিস লিখতে পারি, প্রদত্ত আমরা লিখতে পারি, এখানে লিখতে প্রদত্ত তালিকা লিখতে পারি আমরা, তালিকা। আচ্ছা তাহলে এখানে দেখো আমরা লিখতে পারি পাশাপাশি পার্থক্য, পাশাপাশি কি তোমার পার্থক্য। তাহলে এখানে দেখো এই যে 4 থেকে 7 পর্যন্ত, অর্থাৎ আমরা 7 থেকে তোমার 4 বিয়োগ করি কত পাবো আমরা 3, 10 থেকে 7 বিয়োগ করে কত পাবো তোমার 3 পাবো। তাহলে পাশাপাশি পার্থক্য কিন্তু তোমার 3 আসলো, কিন্তু কত আসলো 3 কিন্তু পাশাপাশি পার্থক্য। তাহলে এখানে আমরা লিখতে পারি অতএব প্রতি ক্ষেত্রে কি কাঠির সংখ্যা বৃদ্ধি পেয়েছে, কাঠির সংখ্যা বৃদ্ধি পেয়েছে কত করে 3 করে, কিন্তু 3 করে। তাহলে এখন আমরা বলছি পরবর্তী কাঠির সংখ্যা কিভাবে বের করবো, তাহলে আমরা হয়তো লিখবো পরবর্তী কাঠির সংখ্যা। দেখো পরবর্তী কাঠির সংখ্যা আমরা কিভাবে বের করবো, দেখো এখানে সবচেয়ে বড় সংখ্যা শেষের সংখ্যাটা আমরা নেবো, কত আছে তোমার এখানে 10, আর পার্থক্য কত বের করেছি আমরা, পার্থক্য বের করেছি কত তোমার 3 কিন্তু। তাহলে এই যে 10 আর যোগ করে তোমার 3, 10 আর 3 যোগ করলে কত হবে তোমার 13। তাহলে অতএব পরবর্তী কাঠির সংখ্যা তোমার এই যে 13, এটা হলো খ নম্বরের অর্থাৎ 2 নম্বরের অ্যান্সার। এখন হলো আমরা আসবো 3 নম্বরে।
দেখো 3 নম্বর পরবর্তী সংখ্যাটির চিত্রটি হবে এখানে হবে। দেখো এই শেষের যে আমরা আছে 1 2 3, তিনটা ঘর নিচে আরেকটা ঘর আমরা বৃদ্ধি করবো এখানে, তাহলে কত ঘর হবে? 4টা ঘর, ঠিক আছে। তাহলে এখানে 4টে ঘর হলে তাহলে এটা আমরা গুনলে পাবো কি, এখানে কাঠির সংখ্যাটি লিখে আমরা, তাহলে এখানে কাঠির সংখ্যা 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, কত পাবো আমরা? 13। তাহলে আমরা 2 নম্বরে কিন্তু পেয়েছি কত কাঠির সংখ্যা 13। তাহলে হইতে 13 13। তাহলে উভয় উত্তর কি, উভয় উত্তর কি সত্যতা যাচাই করা হলো।